করুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
এবার গাড়ি দাও, গাড়ি দাও, দাও গাড়িটা দাও, রেখে দিই। তোমার খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? দাঁড়াও,
স্যার, স্যার আমার কিছু বলার আছে।
এবার পুতুল দাও, পুতুল।
বলো মা,
ওইটা দাও, ওইটা, ওইটা, ওই কানে দাও, ওইটা, ওইটা, হ্যাঁ ওইটা।
বলো।
স্যার, আমি কোনোদিন একটা পিঁপড়েও মারতে পারিনি।
এবার ওই ছোট পুতুলটা দাও।
আমার কষ্ট হতো, কিন্তু কোনো মানুষের ক্ষতি হোক আমার জন্য এটা আমি চাইনি।
হ্যাঁ,
কিন্তু আমার ওপর যে জঘন্য জঘন্য অপরাধ হয়েছে, আমি যে চরম মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছি, যে ট্রমার মধ্যে দিয়ে গেছি, এবং আমার মতো আরো অনেক মেয়েরা যারা হয়তো সঠিক বিচারটা পায়নি,
এবার ভুতুল দাও, ভুতুল। ঠিক আছে, এবার ঢোল দাও, ঢোল, ঢোল।
তাদের সকলের হয়ে আজকের এই বিচার, এই রায় আমি গ্রহণ করলাম স্যার।
জানো কত ঢোল, ও বাবা,
সেই সমস্ত মেয়েরা যাদের
দাও, জলের বোতলে ঢাকনা দাও। এই তো
বিচার হয়নি, যাদের সম্মান ভুলুণ্ঠিত হয়েছে, আজকের এই রায়, এই বিচার আমাকে তাদের সঙ্গে এক সেতুতে বেঁধে দিল স্যার।
বাবা, এই তো ভালো কাজ করতে পারে তো। তোমার কাজ শেষ? কাজ শেষ?
আপনি ঈশ্বর।
এবার খেলা করবে?
মানুষের জীবনে ঈশ্বর দর্শন হয় না স্যার,
তাই না? খেলা করবে?
কিন্তু আমার জীবনে আমি আপনাকে দেখেছি, আমার ঈশ্বর দর্শন হয়ে গেছে স্যার।
কি গো, খেলা করবা? করবে না খেলা? কি করবা?
সারা জীবন একটা মেয়েকে এই যন্ত্রণাটা নিয়েই চলতে হয়, তার কোনো মুক্তি হয় না।
তুই বদমাইশি করছো, তুই দুষ্টু করছো, তাই তাই তোমার খাওয়া হয়ে গেছে?
সে বিচার পাক কিংবা নাই পাক, তার মুক্তি নেই।
এই দেখো, আছে না মা গো, তোমার খাওয়া হয়ে গেছে?
আমারও মুক্তি হবে না।
এ দেখো,
কিন্তু আজকের এই রায় আমাকে যুদ্ধ করতে সাহায্য করবে স্যার।
বাহ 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 বাহ,
আমার মানসিক ট্রমা, মানসিক যন্ত্রণা ওভারকাম করতে সাহায্য করবে স্যার।
কোথায় লেগেছে? তোমার মাথায় লেগেছে? মেরে এসে যাও, ওখানে মারো, যাও, কোথায় লেগেছে মারো, আর মারো।
হয়তো পুরোটা নয়, কিন্তু কিছুটা কিছুটা হলেও করবে।
এই লাগলি কেন? হ্যাঁ যা, হ্যাঁ মাথায় লেগেছে।
এই ঘৃণ্য মানুষগুলো যারা এক মুহূর্তে অন্যের জীবন তছনছ করে দিতে পারে, এদের উপযুক্ত শাস্তি আমাদের মতো মেয়েদের ক্ষততে প্রলেপ স্যার।
আচ্ছা মারো, আবার মারো, আবার মেরে এসো। ওর একটু ভালো বলে এসো। হ্যাঁ হ্যাঁ, ওখানে, ও বাবা, যাও, ওর একটু ভালো বলে এসো। ওর মেরেছো না, ওর লেগেছে। ঠিক আছে, ওর একটু ভালো বলে এসো, যাও।
এই প্রলেপটুকু নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ ভালো ভালো।
তবু তো আমার জীবনে কৃষাণুর মতো একজন মানুষ আছে
কি আমার মুখে সবর সবর করে শোনে।
যে স্বেচ্ছায় আমাকে বিয়ে করতে চায়, যার পরিবার এই ঘটনাকে উপেক্ষা করে আমাদেরকে বিবাহিত দেখতে চায়।
যা যা যাও, ওই বালিশটা এখানে রেখে দিয়ে এসো। হ্যাঁ বালিশ
আমি ব্লেসড, কিন্তু অনেক মেয়েরাই ব্লেসড হয় না স্যার।
ফেলে দাও, নোংরা ফেলে দাও, নিচে ফেলে দাও।
তাদেরকে ঘরে মুখ লুকিয়ে কাঁদতে হয়,
ঠিক আছে, ভালো মেয়ে, দুষ্টু করে না।
আর এই পাষণ্ডরা রাস্তায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়।
তুই দুষ্টু করো, তুই দুষ্টু করো।
এই ক্ষেত্রে এদেরকে সংশোধনাগারে থাকতে হবে, সংশোধনাগারে মুখ লুকিয়ে থাকতে হবে,
দেখো। থাক, বালিশ ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও। হ্যাঁ, ওখানে রেখে দাও।
নিজেদের পরিবার থেকে দূরে, বন্ধু বান্ধবদের থেকে দূরে, অনেক দূরে, সংশোধনাগারে মুখ লুকিয়ে থাকতে হবে।
বালিশ রেখে দাও, আর লাগবে না তো বালিশ।
আমি আশা করব কোনো একদিন যখন এরা সংশোধনাগার থেকে বেরোবে তখন যেন একটু হলেও এদের সংশোধন হয় স্যার। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ স্যার। আপনি আমার প্রণাম নেবেন, আমার অভিবাদন নেবেন স্যার। আপনার রায় আমাকে সম্মানিত করেছে।
হ্যাঁ,
আপনি খুব ভালো থাকবেন
ঠাকুর নম করো দেখি, ঠাকুর নম করো।
আর দীর্ঘ দীর্ঘকাল বেঁচে থাকুন স্যার।
ওখানে রেখেছে। তাই তুই ঠাকুর নম করো একটু।
তাহলে মেয়েরা, আমাদের মতো মেয়েরা সঠিক বিচার পাবে।
কই ঠাকুর নম করো। আর ভালো।
কোর্টের কাজ আজ।